The public voice and fourth pillar of democracy.
খড়দহ ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে খড়দহ আরপাটনা মোড় কল্যাণী এক্সপ্রেসওয়ের পাশে দমদম লোকসভা কেন্দ্রে চতুর্থবারের জন্য নির্বাচিত হওয়ার জন্য সদ্য নির্বাচিত সাংসদ সৌগত রায়কে সম্বর্ধিত করা হলো। এই সম্বর্ধনা সভায় সকল তৃণমূল কংগ্রেস নেতৃত্ব ও কর্মীদের মধ্যে উৎসাহ ছিল চোখে পড়ার মতো। এই সম্বর্ধনা সভা রবিবাসরীয় বিকেলকে আরও বর্ণময় করে তুলেছিল উপস্থিত সকলের উন্মাদনার মধ্যে দিয়ে।
মমতাজ বিবি। আর
সভার সঞ্চালক, এই ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শুকুর আলী পুরকায়েত সাহেব, যাকে উদ্দেশ্য করে আজকের এই সভা, অন্যতম শ্রেষ্ঠ সাংসদ পার্লামেন্টে পাঠিয়েছেন, তাদের কোন ভাষায় সম্মানিত করব সেই ভাষা আমার জানা নেই। আপনারা সবাই বলছেন চতুর্থবারের জন্য তিনি সাংসদ হয়েছেন, কিন্তু না, উনি সাংসদ হয়েছেন পঞ্চমবারের জন্য। আপনারা যারা পুরনো লোক, রাজনীতির খোঁজ খবর রাখেন, তারা জানেন, আমি যখন ক্লাস নাইনে পড়ি ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে থেকে, ওনার বয়স তখন তিরিশ বছর। সারা বাংলায় তিনজন জিতেছিল, তার মধ্যে আপনাদের এই গর্বের সাংসদ সৌগত রায় ব্যারাকপুর থেকে নির্বাচিত হয়ে ভারতবর্ষের পার্লামেন্টে পৌঁছেছিলেন, বয়স ছিল তিরিশ। আমার খুব খেয়াল আছে, ওই এই আড়াই বছরে বিরোধী সদস্য হিসাবে তিরিশ বছরের সাংসদ যে ভূমিকা নিয়েছিলেন, ভারতবর্ষের প্রগতিশীল মানুষ, ভারতবর্ষের গণতন্ত্রপ্রিয়।
You are watching Gazette Media Network.